বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ময়না পাখি ডল হাউস থেকে লাইভ হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আজকে একটু ভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর এইটা হচ্ছে যারা অনেক আপুরাই চাচ্ছিলেন যে আপু ওয়েট লসের কোনো প্রোডাক্ট দেখাচ্ছেন না কেন, তো আজকে হচ্ছে আপনাদের শুধু ওয়েট লসের প্রোডাক্ট নিয়েই কিন্তু আজকে আমি লাইভটা করব। আর স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে আজকে কিছু বলবো না, কারণ আগের লাইভগুলো সব দেখে নেবেন। আর যাদের যে সমস্যা সেটা আপনারা কিন্তু বলতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা সলিউশন পাবেন আমার কাছ থেকে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি দেখেন, এটা আমি কিন্তু একটা ভিডিও করে নিয়েছি যে আপনাদেরকে ভিডিওতে ভালো করে দেখাবো বলে এটা আমি ভিডিও করলাম। তো গত লাইভে কিন্তু এটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি খেয়ে, সেই কারণে হচ্ছে আজকে জাস্ট হচ্ছে এভাবেই চলে আসলাম লাইভে। বানানোর পরে এটা ভিডিও করলাম, তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আপনাদের দেখাই। তো এই যে আমার এই যে একটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য নতুন আর একটা আজকে নিলাম। এই যে দেখেন এটা হচ্ছে শেষ আমার, এতে মোটেও নাই, এটা শেষ। এই জন্য আজকে আবার নতুন আর একটা নিলাম, কারণ এইটা এত ভালো কাজ করতেছে ওয়েট লসের জন্য দেখেন। আর এর সাথে আমি আপনাদেরকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনারা কোনো সাইড ইফেক্ট ছাড়াই মাত্র হচ্ছে মাত্র পনেরো দিনে পাঁচ কেজি ওজন কমবে। হ্যাঁ, কারোর একটু বেশিও কমতে পারে, কিন্তু কমসে কম পাঁচ কেজি কমবে। অবশ্যই আপনারা আমাদের নিয়ম অনুযায়ী হচ্ছে খাবেন যারা হচ্ছে ওয়েট লস করতে চাচ্ছেন অলরেডি। তো আমি হচ্ছে ভিডিও করলাম কারণ আমার ইউটিউব চ্যানেলে দিব, আর আপনাদেরকে ফেসবুক পেজেও হচ্ছে আপনারা পাবেন ভিডিও। তো এটা খেতে এত টেস্টি বলার বাহিরে, খুবই টেস্টি এটা। একটা হচ্ছে ওয়েট লসের একটা প্রোডাক্ট এত টেস্টি কিভাবে হয় আমি মানে বুঝতে পারি না, এত মিষ্টি। এক গ্লাস গুলে আনার পরে তারপরে আমি এতটুকু খেয়ে ফেলেছি ফেলেছিলাম মানে ভিডিও করে, আবার এর মধ্যে পানি মিশাই দিছি, তারপরেও এত মিষ্টি। লাভ লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপু। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু। তানজি আপু ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? এত মিষ্টি আমি খেতেই পারতেছি না, এত মিষ্টি। তো একটা হচ্ছে দেখা যাচ্ছে যে ওয়েট লসের প্রোডাক্ট এত টেস্টি হয় যে এটা যে আমাদের একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং হলেই কিন্তু আমরা এই জুসটা খেতে পারি, যে কোনো ক্ষতি ছাড়াই হচ্ছে ওয়েট লস করে। তো এটার সাথে হচ্ছে যারা আপনারা হচ্ছে এটা নেবেন, এটা আমি বলবো যারা মেনলি পেট কমাতে চাচ্ছেন খুব দ্রুত, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ডিটক্স স্লিম, ডিটক্সি স্লিম। হ্যাঁ, এটা হচ্ছে, এটা এত ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কিন্তু made in U S A, made in U S A এবং হচ্ছে জিএমপি সার্টিফাইড আছে এটা। আর এটা কিন্তু বেস্ট সেলারের অ্যাওয়ার্ড পাওয়া খুব ভালো একটা জিনিস। এর মধ্যে তিরিশটা ক্যাপসুল থাকবে, দুইটা করে খেতে হবে আর পনেরো দিন যাবে। তো এইটার সাথে হচ্ছে আপনারা এই জুসটা নেবেন। এই জুসটা জাস্ট হচ্ছে এই দুইটা জিনিস, আর কিছুই লাগবে না। তাহলে কিন্তু আপনার হচ্ছে খুব ভালো, মাত্র পাঁচ কেজি ওজন মানে এর মধ্যে কমে যাবে। আর আপনি যদি চান সুপার স্লিমিং হার্ব এবং অ্যাবডোমেন স্লিম, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো আমি যেটা আপনাদেরকে রিকমেন্ড করব, যারা পেট কমাবেন, হ্যাঁ অসম্ভব আকারে পেট প্লাস হচ্ছে ফুল বডিও আছে পেটও আছে, তারা হচ্ছে এটা নেবেন। হ্যাঁ, ফুল বডি সহ পেট সহ কমবে। আর যারা যাদের পেট বেশি না, ফুল বডি হচ্ছে মোটা, তারা হচ্ছে এইটা নেবেন, সুপার স্লিমিং হার্ব আর হচ্ছে অ্যাবডোমেন স্লিম। এটা হচ্ছে শুধু পেট, শুধু পেট কমাবেন, তারা হচ্ছে এটা নেবেন। আপু তোমার আগের ওয়েট লসের জুসটা অনেক ভালো, আমার অনেক উপকার হয়েছে, স্কিন অনেক ব্রাইট করেছে, ওজন কমিয়েছে আলহামদুলিল্লাহ। জি আপু, ওই জুসটা শেষ হয়ে গেছে আপু, লিশো ফাইবার জুসটা শেষ। ওটা যে এত আপুরা এখন চাচ্ছেন আমি হচ্ছে বলে বোঝাতে পারবো না, ওই জুসটা আমি পাচ্ছি না এখন আর। তবে হচ্ছে ওটার থেকেও আপনি যদি মেনলি ওয়েট, শুধু ওয়েট লস করবেন না, এটা কিন্তু আপনার স্কিন টাইটেনিং করবে প্লাস ব্রাইট করবে। আমি বলবো আমাদের যে ফিওনা জুস আছে, ফিওনা জুসের মতো কাজ করবে, কিন্তু ফিওনার থেকে এটা ওয়েট লসের কাজ বেশি করবে, কিন্তু হোয়াইটেনিংয়ের কাজটা ফিওনা বেশি করে। তো ফিওনা জুসের উপরে কিছু নাই, আমি সবসময় বলবো যত কিছুই আসুক পৃথিবীতে ফিওনার উপরে কিছুই আমি বলবো না যে ভালো, ফিওনার উপরে মানে ফিওনা সব থেকে বেস্ট। কিন্তু ফিওনা বেস্ট হলেও তো মানে ওয়েট লসের দিক থেকে তো বেস্ট না, এই জন্য হচ্ছে ওটা হোয়াইটেনিং প্লাস ওয়েট লস দুইটার ক্ষেত্রেই বেস্ট, এই কারণে হচ্ছে ওইটা বেস্ট। আর এইটাও হচ্ছে মানে হোয়াইটেনিং করবে কিন্তু ওয়েট লসের কাজটা একটু বেশি করবে। আর এটার সাথে যদি এটা খান, এটা হচ্ছে আপনার পুরো পাঁচ কেজি ওজন কমবে, স্কিন টাইটেনিং হবে এবং ব্রাইটও করবে, এবং হচ্ছে আপনার খাওয়ার রুচি কমে যাবে, তিন দিন থেকে খাওয়ার রুচি কমে যাবে, মুখের ডাবল চিন কমবে, পেট কমবে, কোমর কমবে, হিপ শেপিং সবই কমে, মানে স্কিন ফুল বডি কিন্তু একদম শেপিং হয়ে আসবে। তো যারা চাচ্ছেন যে খুব দ্রুত ওয়েটটাকে লস করতে চাচ্ছেন, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন, এই কম্বোটা নিয়ে নেবেন। অল ক্লিয়ার আছে আপু, অসংখ্য ধন্যবাদ আপু।
তো চেন আরবোটিন ক্রিম আপু, চেন আরবোটিন ক্রিমটা আমার কাছে নাই, কিন্তু আমি দিতে পারবো, ঠিক আছে। কিন্তু হচ্ছে চেন আরবোটিন ক্রিম কি করবেন, আমাদের তো চেন আরবোটিনের বাপ আছে, তাহলে আর অন্য কোনো ক্রিমের কী প্রয়োজন? আপনার স্কিনের যে কোনো, যদি চেন আরবোটিনে কী কাজ করে বলেন তো, চেন আরবোটিন কিন্তু মেস্তার কাজ করে, হ্যাঁ, মেস্তা দূর করে, মেস্তা দূর করে, প্লাস হচ্ছে ফর্সা করে।
আম্মু,
হুম, আবার আসছো তুমি? হুম,
আম্মু, তবে একটু মধু বানাইও।
কথা বন্ধ, যাও।
আমি আমিও মধু বানাবো।
না, যাওয়া যাবে না এখন।
Wow wow wow, green.
আবার তুমি হাত দিচ্ছ?
হুম, কেমন খায়?
স্কিন টান টান করতে চাই আপু, হচ্ছে স্কিন টান টান করতে চান আপনি আমাদের ন্যানো স্যাফরন ক্রিম নিয়ে নেবেন, একদম স্কিন অনেক বেশি টান টান প্লাস ব্রাইট করবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমি কিন্তু আগেও আগে একটা না কতগুলো খাইছি তার ঠিক নাই, হ্যাঁ, আমি যখনই দেখি যে একটু ওয়েটটা বেড়ে যাচ্ছে তখনই হচ্ছে এটাই খাই। আর হচ্ছে সুপার স্লিমিং হার্বটা খেলে আমার আবার একটু স্কিনের ভিতরে একটু প্রবলেম হয়, স্কিনটা কেমন রুক্ষ শুষ্ক হয়ে যায়, তো এই জন্য হচ্ছে আমার কাছে সবসময় হলো এটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা স্কিনের উপরে কোনো ইফেক্ট ফেলে না, কিন্তু সুপার স্লিমিং হার্বটা কি হয়, শরীরের পানিটা খুব দ্রুত চলে গিয়ে শরীরটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু কি হয় স্কিনের ভিতরে একটু রুক্ষ শুষ্ক ভাব চলে আসে, যেটা সত্য কথা, হ্যাঁ, রুক্ষ ভাব চলে আসে, প্লাস স্কিনের ভিতরে দেখবেন দাগ ছোপ পড়তে থাকে। তো এই জন্য হচ্ছে আমি সবসময় হচ্ছে ই করি, আমি দেখবেন যে বেশিরভাগ আমি এই এই ইউএসের এই প্রোডাক্টটা খাই। আর সুপার স্লিমিং হার্ব কিন্তু অনেক ভালো, খুব দ্রুত কাজ করে, হ্যাঁ, খুব দ্রুত কাজ করে। কিন্তু যারা হচ্ছে একদম মানে একশো কেজির বেশি তারা হচ্ছে এটা নেবেন, কারণ হচ্ছে তাদের শরীরে প্রচুর পানি থাকে, নব্বই একশো কেজি আশি কেজি তারা হচ্ছে এটা নেবেন, কারণ প্রচুর পানি থাকে শরীরে, সেটা তাড়াতাড়ি হচ্ছে সরিয়ে ফেলে। এবং হচ্ছে কিন্তু ওই যে স্কিনটা একটু গ্লো কমে যায়, প্লাস হচ্ছে স্কিনটা কেমন একটু হয়ে যায়, মানে মরাঞ্চে হয়ে যায়, মনে হবে স্কিনে কোনো প্রাণ নাই। একটু অনেক সময় হচ্ছে অনেকের দেখা যাচ্ছে যে একদম মানে খাওয়ার রুচি এতটা কমে যায় যে মনে হয় পানিও খেতে ইচ্ছা করে না, এমন হয়ে যায়। হ্যাঁ, তো স্কিনের গ্লোটা আসলে মানে মুখের মধ্যে যাদের মেস্তা আছে সেই মেস্তাটা যেন আরও একটু বেশি হয়ে যায়, মেস্তাটা আর একটু, এই জন্য হচ্ছে ওইটা আমি হচ্ছে রেকমেন্ড সবাইকে করি না। তো এই জন্য এইটা আমি আমি নিজে ট্রাই করি। তো দেখেন আমি নিজে কিন্তু নিব বলে ই করলাম। তো আমি এটা দিনে দুইটা করে খাইতে হয়, দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে একটা, অথবা সকালে খালি পেটে একটা খেয়ে এক ঘন্টা কিছু খাওয়া যাবে না। আর রাতে হচ্ছে রাতে হচ্ছে খাওয়ার মানে খাবার খেতে হবে ধরেন আটটা নয়টার ভিতরে। এরপরে হালকা পাতলা খাবার খেতে হবে, দুপুরে একবার খাবার খাবেন, আমি যেরকম বলবো ঠিক সেরকম করে খাবেন। হ্যাঁ, তাহলে দেখেন কম, এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। দেখেন এখানে কিন্তু এই যে এই যে এই লাইভে এরকম দেখানো যায় না, লাইভে সমস্যা হয়, তাও আপনাদেরকে দেখাই দিলাম আমি।
কি করবে আম্মু?
জুসটাও আপনি হচ্ছে চেষ্টা করবেন রাতে খাওয়ার, রাতে কিন্তু পেট খালি রেখে খেতে হবে, কিন্তু সে ভরা পেটে জুস খেলে কিন্তু কাজ হবে না। সকালে খালি পেটেও খেতে পারেন, আবার হচ্ছে রাতে ঘুমানোর আগেও খেতে পারেন। কারণ হচ্ছে যদি আপনি রাত সকালে খালি পেটে খান, অনেক সময় অনেকের মানে শরীরের ভিতরে কেমন হচ্ছে ই হয় না, কেমন যেন বমি মতো আসে, মানে কেমন একটু মানে এরকম সমস্যা হতে পারে। দেখেন এই এই দুইটা হচ্ছে একবারেও খেতে পারবেন, আমি হচ্ছে দুইটা একবারেই খাবো।
আম্মু আমি দিয়ে একটু।
হুম, তো দেখা যাচ্ছে দুইটা একবারে প্রথম প্রথম আপনি খাবেন না, প্রথম প্রথম না খেয়ে প্রথমে হচ্ছে একটা করেই খাবেন। সব থেকে ভালো হয় আপনি হচ্ছে সকাল মানে এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে। কিন্তু অনেকে কি করে হগল বগল করে ফেলে, কেমন কাজ করে যে দুপুরে আমি নাস্তা করলাম, নাস্তা করার পরে বারোটার দিকে আবার কিছু খাইলাম, এরপর পরে আমি গিয়ে এটা খেয়ে নিলাম, মানে বারোটা না বারোটা হ্যাঁ বারোটার দিকে কিছু খেলাম। এবার কি করে এক ঘন্টা আগে খেতে বলেছি বলে দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে খাওয়ার কথা বলেছি বলে এবার ধরেন একটার দিকে খেয়ে নিল। এবার কি হবে, বারোটার সময় যে খাওয়াটা খাইছে এটা কিন্তু পেটে মানে থেকে যায়, হজম হয় না। এবার ওইটা কি হয়, ওর সাথে যখন এটা খাওয়া হয় তখন কিন্তু আপনার কার্যকারিতা কমে যায়। এই জন্য বলি যে এটা পেট খালি রেখে খেলে খুব ভালো হয়। আপনি করবেন কি হচ্ছে সকালে খাওয়ার মানে ঘুম থেকে উঠে কুসুম গরম পানি লেবু দিয়ে খেতে পারলে ভালো। আর এরপরে হচ্ছে করবেন অথবা জুস, যারা জুস খেতে পারেন তারা জুস খেতে পারেন।
তো এটা হচ্ছে খাওয়ার পরে হচ্ছে সকালে খালি পেটে একটা খাবেন, খাওয়ার পরে হচ্ছে মানে লেবু পানি খাওয়ার আধা ঘন্টা পরে একটা খেয়ে পুরো এক ঘন্টা আর কিচ্ছু খাবেন না। এক ঘন্টা আর কিছুই না খেয়ে পরে হালকা পাতলা নাস্তা করবেন। এবার দুপুরে যা রান্না হবে তাই খাবেন, দুপুরে হালকা পাতলা। যদি এটা আপনি রাত সকালে না খেতে চান তাহলে হচ্ছে একবারে দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে খাবেন, কিন্তু সকালের খাবার খাওয়ার পরে দুপুর পর্যন্ত আর কিছুই খায়েন না। যদি খান সেটা হচ্ছে হবে শুধু পানি, ঠিক আছে, শুধু পানি খাবেন। এবার এটা খাওয়ার পরে হচ্ছে দুপুরে খাওয়ার এক ঘন্টা আগে এটা খেয়ে দুপুরে যা রান্না হবে সেটা খাবেন। এবার বিকালবেলা একটু নাস্তা খেলে হচ্ছে শুধুমাত্র ফল, শুধু ফল টল এগুলা খাবেন, অল্প করে, বেশি না। আর হচ্ছে এবার রাতের খাবারে জাস্ট একটা রুটি, এক বাটি সবজি, অথবা শুধু সবজি অথবা ফল এগুলা খেতে পারেন। খেয়ে এবার হচ্ছে মানে তার এক দুই ঘন্টা পরে আবার একটা এটা খেয়ে নেবেন। এরপরে হচ্ছে দশ পনেরো মিনিট পরে আপনি এই জুস একটা এক গ্লাস পানির ভিতরে মিশিয়ে খেয়ে ফেলবেন। হ্যাঁ, আর একটা রুলস আছে জুসটা খাওয়ার, তো সেটার এই এই রুলসটা হচ্ছে মানে এই রুলসটা যদি আপনি করতে পারেন সেটা হচ্ছে ডিটক্স ওয়াটার, মানে এটা হচ্ছে আপনার এটা দিয়ে একটা ডিটক্স ওয়াটার বানাতে হবে। ডিটক্স ওয়াটার বানিয়ে যদি খেতে পারেন আপনার ক্যাপসুলও লাগবে না, শুধু এটাতেই ওজন কমবে। এটা একটু সিক্রেট, হ্যাঁ এটা একটু সিক্রেট, যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদেরকে শুধু বলা হবে যে আরও কিভাবে ওজনটা কমাইতে পারবেন, শুধু এটাই সিক্রেট থাকবে আমাদের, কারণ এই সিক্রেটটা জেনে অনেকেই হচ্ছে আমাদের মতো করে বলে। তো সবাই হচ্ছে দেখা যাচ্ছে এটা খাওয়ার নিয়মটাই জানে না, তো আমাদের কাছ থেকে বলে বলে হচ্ছে জেনে তারপরে হচ্ছে বলে। তো যাই হোক, এটা হলো সিক্রেট থাকবে, ইনবক্স করবেন, আপনাদেরকে পারচেস করার পরে বলে দেবো সিক্রেটটা। আর হচ্ছে একটা কথা বলি, এটা হচ্ছে আপনি খাওয়ার নিয়ম একটা মানে পানির ভিতরে এক গ্লাস পানির ভিতরে মিশিয়ে একটা দিয়ে খেয়ে ফেলবেন। এরপরে পাঁচ মিনিট পরে আরও আধা লিটার পানি খাবেন, হ্যাঁ আরও আধা লিটার পানি খাবেন। আর যে ওয়েতে আমি খেতে বলবো সেই ওয়েতে খেলে আপনি অনেক বেশি রেজাল্ট পাবেন। নাইট ক্রিম দেখাও আপু, আজকে নাইট ক্রিম দেখাইতে চাইছিলাম না, আজকে শুধু ওয়েট লসের প্রোডাক্ট দেখাতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই একটু।
আমার মাটিটা বাড়ি আমার মাটি বাড়ি বাড়ি আছে কি? ও ও আছে তো আছে মাটির বাড়ি একটু ভালো।
ওয়াও, সুন্দর করে করতেছ। আমিও বড় হইলে এরকম করবো না, আমিও বড় হয়ে করবো না, আমি বড় হলে করবো না। আমি বড় হইলে আমার তোমার রংটা আমার দিবা। বড় হইলে না আমি কিনে কিনবা না, কেন কিনবো আর রং কিনবো আর সব কিনবো আর খেলনা কিনবো। বড় বড় খেলনা কিনবো। বড় হইলে ওরা দলটা করবো, দলটা দিব, সাথে দলটা দিব। ছোট্ট সাথে ছোট্ট হইলে আমি সাথে
চুপ করতে বলছি তাহলে
তখন চুট করে
জি
কি
কেন হাঁটতে বসে।
ঠিক আছে,
কেন?
দিতে পারবে না। দেরি হচ্ছে তো, দেরি হচ্ছে তো।